হ্যাঁ, ঈদগাহ ছবি তুলে দিয়েছিলাম।
এই এটা ষাঁড় গরু দেবো কিন্তু, ষাঁড় গরু বাড়িতে যাচ্ছে,
কি দিবেন? আচ্ছা, বড় গরু
বড় ষাঁড়।
শাহিওয়ালের।
ষাঁড় ষাঁড় বড় ষাঁড় আছে, বড় ষাঁড়।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আজ 17 এপ্রিল 2024 রোজ বুধবার। দর্শক রয়েছি সোনাইচন্ডী হাট, আর আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর। ইনশাল্লাহ চেষ্টা করব এই হাট থেকে গাভী বাছুরের কিছু তথ্য দেওয়ার জন্য, যে কেমন দামে কি অবস্থা বেচা কিনা হচ্ছে সেই তথ্যগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক ভিডিওর শুরুতে খুব চমৎকার সুন্দর দুইটি আমরা গাভী বাছুর দেখতেছি, যেটা আকর্ষণীয় গাভী বাছুর। দেখা যাক, আগে প্রথমে আমরা এইটা দেখব। মার্শাল্লাহ, খুব সুন্দরভাবে কিন্তু ফিডিং করতেছে, দুধ খাচ্ছে এত সুন্দরভাবে। দেখা যাক কেমন কি দাম দর চায়। মার্শাল্লাহ, বাচ্চাটা কিন্তু খুব হাই পার্সেন্টেজ, আর মনে হয় বাচ্চা যেহেতু বড়, গাভীটা মনে হয় প্রেগনেন্ট আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কেমন বয়স? কয় মাসের ভরণ আছে? 2 মাস। হ্যাঁ, বয়সটা কি গাভী? জোয়ান। হ্যাঁ, বাচ্চাটার বয়স কতদিন? 4 মাস। মার্শাল্লাহ, 4 মাসের মনে হয় একটু বেশি হবে নাকি? এখন কি সিমেন্স দেওয়া আছে ভাই? এইটাকে দেখে কি সিমেন্স দেওয়া হয়েছে যে এরকমই দিয়ে দেন ডাক্তারকে বলে? হ্যাঁ, আচ্ছা, চাচ্ছেন কত? 2,40,000। মার্শাল্লাহ, যেমন সুন্দর তেমন সুন্দর তার দাম অবশ্যই হবে। গাভী বাছুরটা সুন্দর, দামেও কিন্তু সুন্দর, দাম চাইতেই হবে। কত দাম বলে ভাই বাজারে? 2 লক্ষ 10-15 বলে। হ্যাঁ, লাস্ট কত হইলে ছাড়বেন? নিয়ত 30, 2,30,000। মার্শাল্লাহ। দর্শক এটা আসলে আমাদের সাধ্যের বাহিরে, আমরাও গাভী বাছুর কালেকশন করি, কিন্তু রেটটা একটু আমাদের কাছে বেশি, কারণ আমাদের আবার নিয়ে বিক্রি করতে হবে, যেই কারণে নিতে পারতেছি না। তো ভাইয়ের মোবাইল নাম্বার আমরা নেওয়ার চেষ্টা করবো। ভাই মোবাইল নাম্বারটা দেন দেখি।
01719 19 1060 88।
017 19 1060 88। আচ্ছা, যদি হাটে বিক্রি না হয় সেই ক্ষেত্রে এই ভিডিও দেখার পরে হয়তোবা হিউজ পরিমাণে কল আসবে আপনার কাছে, ঠিক আছে? তো যোগাযোগ করেন, যদি পাঠানোর ব্যাপারে ইয়ে হয় সমস্যা, আমার সাথে যোগাযোগ করেন। আমার এই ভিডিওতে কখনো দেখবেন আমার ভিডিওতে নাম্বার থাকবে, ঠিক আছে? অথবা যে কাস্টমার যোগাযোগ করবে আপনার সাথে, বলেন যে মোস্তফা ভাইয়ের সাথে কথা বলেন, পাঠানোর ব্যাপার ওই ভাই ইয়ে করবে, সমস্যা নেই। আমাদের গাড়ি রেগুলার দেশের বিভিন্ন প্রান্তে যায়, তো এতটুকু তো হেল্প করতেই পারবো আপনাদের। সব কিছু ড্রাইভার নিয়ে মানে ইয়ে করতে পারবো ডেলিভারি ইনশাল্লাহ। খুব সুন্দর কোয়ালিটির গাভী বাছুর, বাচ্চাটার কিন্তু ফিউচার অনুভব করতেছেন। আর গাভীটাও কিন্তু প্রেগনেন্ট আছে। ভাই গাভী কি চেকে আসবে? চেক করলে পাওয়া যাবে মানে প্রেগনেন্ট আছে কিনা?
2 মাসের একটু কম, তার মানে এখনো চেকে ইয়ে আসবে না।
এখন শেখা আসবে না।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখছেন, আমরা এই পাশে আরো একটি গাভী বাছুর দেখবো যেটার সাথে সুন্দর বকনা বাচ্চা, নাভিটার কোয়ালিটি দেখেন এবং বাচ্চাটার কোয়ালিটি দেখেন যে কেমন কি পরিবেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক খুব সুন্দর। তো গরুগুলো হয়তো হাটে বিক্রি হয়ে যাবে, এখন তেমন ইয়ে নাই, তবে দাম চলতেছে। যারা বড় বড় পার্টি আছে তারা ওইটা আছে, কারণ এই ধরনের গাভী কিন্তু সবাই কিনে না, যারা বিজনেস করে মানে ব্যবসা করে তারাই শুধু কিনে, এটা নিয়ে যাবে তারপরে বিক্রি করবে। ভাই বয়স কি গাভীটার? 4 দাঁত। বীজ দেওয়া আছে নাকি? এখন নিবে? হ্যাঁ, 4 দাঁত বয়স, সুন্দর গাভী বাছুর। বাছুরটার বয়স আনুমানিক কয় মাস?
দিয়ে দিছি, লিয়ে যা পাইলা।
8-9 মাস। কত চাচ্ছেন? 175। তাতে কত দাম বলে ভাই কাস্টমার? 50, 52, 45 এইরকম। 1 লক্ষ 50, 52 এইগুলোই দর্শক ওনারা দাম পাইছেন। তবে বাচ্চাটা যে ফিউচার দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে মোটামুটি ভালো মানের একটি গাভী তৈরি হবে। তো আমরা দর্শক
ভাই আপনার চ্যানেলের নাম
বেচা কিনা ইনফরমেশন ইউটিউবের চ্যানেল। তো আমরা দর্শক এই পাশে কিছু হলস্টেন ফ্রিজিয়ান গাভী বাছুর দেখতেছি, সেইগুলো একটু দেখাই। আর এত গরমের উত্তাপ, তো ভিডিও লম্বা করব না, ছোট্ট করেই আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। আমরা দূর থেকে দর্শক একটি লাল গরু দেখতেছি। আমরা লাল গরুতেই বেশি ফোকাস করে থাকি। এই পাশে যেটা, এটা দেখি কেমন কি পরিবেশ। ভাই কেমন বয়স?
চার।
4 দাদা। বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা বেটে বাচ্চা ওখানে আছে, আছে লাল বাচ্চা, লাল
গরমের কারণে ওইদিকে রাখছে না। বাচ্চাটা কি লাল নাকি? গাভী বিশাল বড় ফ্রেমের। দুধ কয় লিটার হয় ভাই?
দুধ এখন 14-15,
14-15। কত চাচ্ছেন?
225 চাওয়া দাম,
225 চাওয়া দাম। আর কত বলে বাজারে?
দাম বলে 70-75।
70-75। গরুটা কার?
গরু আনসার,
আনসার। বাড়ি থানতলা।
বাড়ি থানতলা।
ও আচ্ছা ঠিক আছে দর্শক, থানতলা বাড়ি। গরুটা আসলে খুব বড় মানের। এই যে এই পাশে একটি গরু কিন্তু পাগলা হয়েছে, যাকে তাকে ধাওয়া করতেছে, মারামারি করে নাকি ধাওয়া করতেছে?
ব্যাগ দেখে, ব্যাগ দেখে।
ও দেখি আমরা দর্শক আপনাদের সোনাইচন্ডী হাটের ভিডিও চিত্র দেখানোর চেষ্টায়। খুব সুন্দর সুন্দর গরু। ভালো আছেন ভাই?
এটা বাচ্চা ভাই দুই এক বছর
এত বলা বলি দরকার নাই।
তো দর্শক এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওতে
ওই সুমন ভাই কমিশন।
আপনাদের আপডেট। আমরা ভিডিও শেষ করব এবং নেক্সটে আরও যেই গরুগুলো রয়েছে সেইগুলোর আপডেট জানানোর চেষ্টা করব।